আচ্ছা, তোমার নামটা কি?
লিমন।
তুমি তো মাদ্রাসায় পড়ো, তাই তো?
জি।
আচ্ছা, আমি তোমাকে কয়েকটা কোশ্চেন করব, তুমি কি কোশ্চেনের আনসার দিতে পারবা?
জি।
আচ্ছা, বলো তো আমাদের সৃষ্টিকর্তাকে?
আল্লাহ।
আমাদের নবীকে?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আমাদের ধর্মের নাম কি?
ইসলাম।
তুমি তো মাদ্রাসায় পড়ো, তো তোমার এক নম্বর হাদিসটা মুখস্থ আছে?
জি।
আচ্ছা, একটু বলো তো এক নম্বর হাদিসটা।
হাদিস শরীফ লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু।
বলো।
আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল।
হাদিসের অর্থ পারো?
হাদিস শরীফের অর্থ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমলের জন্য যথেষ্ট হইবে।
অল্প আমলেই। ঠিক আছে, thank you. ঠিক আছে, মনোযোগ দিয়ে পড়ালেখা করতে হবে যদি তুমি ভবিষ্যতে ভালো কিছু করতে চাও। ঠিক।